বিরোধী শূন্য Lok Sabha, আর এই নিয়ে Lok Sabha য় বহিষ্কৃত সাংসদদের সংখ্যা সেঞ্চুরি পার। আর তার মধ্যেই এবার নজিরবিহীনভাবে পাশ হয়ে গেল তিন গুরুত্বপূর্ণ বিল। Lok Sabha য় বুধবার তিনটি সংশোধিত বিল পাশ করা হয়েছে। ঔপনিবেশিক আমলের ফৌজদারি আইনগুলিকেই বাতিল এবং প্রতিস্থাপন করতে উদ্যোগী কেন্দ্র, এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। উল্লেখযোগ্যভাবে সাধারণ অপরাধের আওতায় আসে এমন ঘটনাগুলিকেও মারাত্মক অপরাধের তকমা দিতে উদ্যোগী কেন্দ্র। ভারতীয় ন্যায় সংহিতা বিল প্রতিস্থাপন করছে 1860 সালের ভারতীয় দণ্ডবিধিকে। অন্যদিকে ভারতীয় সাক্ষ্য বিল 1872 সালের ভারতীয় সাক্ষ্য আইনকে প্রতিস্থাপন করবে এবং একই সঙ্গে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিল ফৌজদারি কার্যবিধি 1898 সালকে প্রতিস্থাপন করবে বলে জানা গিয়েছে। তিনটি বিল নিয়েই আলোচনা করা হয় এবং বিরোধী সাংসদদের অনুপস্থিতিতেই ধ্বনি ভোটে পাশ হয়ে যায়। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানান, তিনটি বিল সকল ব্রিটিশ ছাপ মুছে ফেলার পরে একটি বিশুদ্ধ ভারতীয় আইন প্রতিষ্ঠা করবে। গত 75 বছরে সারা দেশে 1 লাখেরও বেশি সন্ত্রাসী হামলা নিহত হয়েছে, এমনটাই জানা গিয়েছে। এবং তারপর সাধারণ অপরাধ আইনে এটিকে পৃথক বিভাগ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বিষয়ে উল্লেখ করা হয়, কংগ্রেস আমলে নাশকতামূলক কাজকর্মের বিরুদ্ধে তেমনভাবে কোনো পদক্ষেপ নেয়নি সরকার। ফৌজদারি আইনে সন্ত্রাসবাদ অন্তর্ভুক্ত করে এমন লোকেদের শাস্তি থেকে বাঁচার দরজা একেবারে বন্ধ করে দেওয়া হচ্ছে। মানবাধিকারের সবচেয়ে বড় শত্রু সন্ত্রাসবাদ। এই ধরনের লোকেদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। এটা কংগ্রেস বা ব্রিটিশ শাসন নয়। স্বরাষ্ট্রমন্ত্রী এও জানান, নতুন আইনে রাষ্ট্রদ্রোহ বাতিল করা হয়েছে। তিনি এও বলেন, একজন ব্যক্তিকে দেশের সাথে প্রতিস্থাপন করা হলো, রাজদ্রোহ দেশদ্রোহকে প্রতিস্থাপন করছে। প্রাথমিকভাবে এবছরের বাদল অধিবেশনে ফৌজদারি আইন পরিবর্তনের ক্ষেত্রে ন্যায় সংহিতা বিল সংসদে পেশ করেছিল সরকার। তখন বিরোধীদের চাপেই সেই বিল সরিয়ে নিতে বাধ্য হয়েছিল বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার। অভিযোগ করা হয়েছিল, বিশেষজ্ঞ কমিটির পরামর্শ ছাড়াই এই বিল তৈরি করা। আর তারপর নজিরবিহীনভাবে একের পর এক সাংসদকে বহিষ্কার এবং তারপরেই বিজেপির তথা কেন্দ্রীয় সরকারের আমলে এবার Lok Sabha য় পাশ হয়ে গেল ন্যায় সংহিতা বিল। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, নয়াদিল্লি।